সেইখানেও
ইতালিতে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে বিশ্বব্যাপী ধারাবাহিক সেমিনারের অংশ হিসেবে শেখ হাসিনা সরকারের অর্জন শীর্ষক সেমিনারের আয়োজন করেছে বঙ্গবন্ধু ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটি। এই আয়োজনে বর্তমান সরকারের উন্নয়ন অগ্রযাত্রার ধারাবাহিকতায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। ৬ মে সোমবার রাজধানী রোমের তুসকলানা মুঘল রেস্টুরেন্টের হলরুমে এই সেমিনারের আয়োজন করা হয়। বঙ্গবন্ধু ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী সভাপতি অ্যাডভোকেট ডক্টর মশিউর মালিকের সভাপতিত্বে ও ইতালি আওয়ামী লীগ নেতা আমিনুর রহমানের খোকনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি হাজী শাহাবুদ্দিন আহমেদ, বাংলাদেশ সমিতির ইতালির সভাপতি আফতাব ব্যাপারী, ঢাকা মহানগরের সাবেক সহসভাপতি নুরুল আজম চৌধুরী, ইতালি আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রউফ ফকির, সর্দার লুৎফুর রহমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম.এ. রব মিন্টু সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা। এ সময় বক্তারা বলেন, প্রধানমন্ত্রীর দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমে অর্জিত এই অদম্য বাংলাদেশ, প্রবাসীদের উচিত বঙ্গবন্ধুর চেতনা বুকে ধারণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার মাধ্যমে অদম্য বাংলাদেশের এই অগ্রযাত্রা অব্যাহত রেখে বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করা। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সকলের উপস্থিতিতে বঙ্গবন্ধু ফাউন্ডেশন ইতালি শাখার ১৭ সদস্যের আংশিক কমিটি ঘোষণা করেন কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী সভাপতি অ্যাডভোকেট ডক্টর মশিউর মালেক। এতে সর্বসম্মতিক্রমে আমিনুর রহমান খোকন সভাপতি, আব্দুর রহমান সোহেল সাধারণ সম্পাদক, রাসেল মিয়া সিনিয়র সহসভাপতি, সহসভাপতি ইলিয়াস মাতবর, সুইস বাবু সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, এমডি রিয়াজ হোসেন, মোহাম্মদ সোহাগ সহ সম্পাদক মোহাম্মদ নুরু ভুইয়া, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, মোহাম্মদ সাগর মল্লিক, মতিউর রহমান মিঠু প্রচার সম্পাদক, আলমগীর হোসেন কোষাধ্যক্ষ এবং সদস্য হিসেবে নান্নু ফকির, আক্তারুজ্জামান সরকার, কামাল হোসেন, মোহাম্মদ এনামুল, রুহুল আমিন ও মোজাম্মেল হক ভুইয়া নির্বাচিত হন।
কমিটি ঘোষণা করছি। এই কমিটি আগামী 2 সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে আমাদের কেন্দ্রে প্রেরণ করবে এবং পরবর্তী 1 বছরের মধ্যে এই ইটালির বিভিন্ন শহরে, বিভিন্ন প্রদেশে প্রাদেশিক কমিটি এবং নগর কমিটি গঠন করে আমাদের কাছে প্রেরণ করবে। তারপরে আমরা পূর্ণাঙ্গ সম্মেলনের মাধ্যমে 3 বছর মেয়াদি বঙ্গবন্ধু ফাউন্ডেশনের পূর্ণাঙ্গ কমিটি সম্মেলনের মাধ্যমে গঠন করব ইনশাল্লাহ। এখন যে কমিটি আমরা আজকে সকলের মতামতের ভিত্তিতে যে কমিটি, আংশিক কমিটি গঠিত হয়েছে, তার 16 জনের নাম আমি পড়ি। 16 জন, সেই 16 জন হলেন শেখ আমিনুর রহমান খোকন সভাপতি হিসেবে এখানে সকলের মতের ভিত্তিতে নির্বাচিত হয়েছে। সহসভাপতি রাসেল মৃধা, সহসভাপতি ইলিয়াস মাতবর, সহসভাপতি নজরুল ইসলাম সুইস বাবু, সাধারণ সম্পাদক আবিদুর রহমান সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ, সহ সম্পাদক মোহাম্মদ নুরু ভুইয়া, সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল কাদের, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাগর মল্লিক, প্রচার সম্পাদক মিঠু আহমেদ, কোষাধ্যক্ষ আলমগীর হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক হেনা আক্তার ফাহিমা, সদস্য হিসেবে ১ নম্বর সদস্য সকলের মুরব্বী এখানে আজকে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে নান্নু ফকির, ২ নম্বর সদস্য আফতাবুজ্জামান সরকার, ৩ নম্বরে কামাল হোসেন, ৪ নম্বরে মোহাম্মদ এনামুল, ৫ নম্বরে মোহাম্মদ রুহুল আমিন, ৬ নম্বরে মোজাম্মেল হক ভুইয়া। এই ১৬ জনের সাথে বাকি ৪৫ জন মিলে আপনারা ৬১ জনের কমিটি আমাদের কেন্দ্রে আগামী ১৫ দিনের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করছি। এবং আজকে আমি এই কমিটির সাময়িক অনুমতি দিয়ে গেলাম এবং আগামী ১৫ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি পাঠানো হলে আমাদের সভাপতি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A K Abdul Momen MP এবং সাধারণ সম্পাদক আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যকরী কমিটির ২ নম্বর সদস্য, যিনি রাকসুর ভিপি ছিলেন, বঙ্গবন্ধুর সাথে বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিলেন জনাব নুরুল ইসলাম ঠান্ডু, ওনাদের সকলের স্বাক্ষর সহ আমার স্বাক্ষর সহ আমি পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দিয়ে পাঠাবো। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
AB24 Bangla ও বাঙালির পাশে।